একসময় খরস্রোতা সুরমা নদীর উৎসমুখ ভরাট হয়ে এখন অস্তিত্ব সংকটে। উত্তর পূর্ব ভারতের বরাক নদী বাংলাদেশে ঢোকার পরের জায়গাটিতে কয়েক দশকে বেড়ে ওঠা চর টিলায় পরিণত হয়ে স্বাভাবিক পানি প্রবাহে বাধা হয়ে দাঁড়িয়েছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন সুরমা নির্ভর কৃষি ও মৎস্যজীবীরা।
ভারতে উৎপন্ন বরাক নদী সিলেটের জকিগঞ্জ সীমান্তের অমলশিদে সুরমা ও কুশিয়ারা নদী হিসেবে প্রবাহিত হয়েছে। সেই জলধারা সরাসরি কুশিয়ারার পথ ধরলেও সুরমায় মিশেছে উল্টো বাঁক ধরে। আর গেল কয়েক বছরে এই উৎসমুখে চর পড়ে তা পরিণত হয়েছে টিলায়। কমে এসেছে উৎসমুখের গভীরতা। এতে বছরের বেশিরভাগ সময় মরা গাঙের মতো অবস্থা হয় সুরমার।
পানি না থাকার সবজি ক্ষেত, গরু ক্ষেত, জিও ক্ষেত, নানান জাত ক্ষেতের অনেক অসুবিধা হয়েছে। এরা যারা মাছ ধরে তারা মাছও ধরার জিও থাকে না।
ভুট্টা চাষ, গম চাষ এই সমস্ত হয়, এইগুলোর থেকে আমরা বঞ্চিত হচ্ছি শুধু পানির অভাবে।
গাং যদি কুদাইয়া দিই তে হইলেও হেরিবার ডর বড় হইব, পানিও হইব, আর না আর গাং শুকাই গেছে আর শুকাই যাইব।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে উৎসমুখ খননের দাবি করেও সাড়া মেলেনি। তাদের সাথে এবার আন্দোলনে নেমেছে পরিবেশবাদী বিভিন্ন সংগঠন।
সুরমা যদি তার আত্মপরিচয় হারিয়ে ফেলে, সে যদি তার উৎস নদী মাতৃ নদী বরাক থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে এই সুরমা সেই সুরমা থাকবে না। যে কারণে আমরা এই উৎসমুখটা অবিলম্বে খননের জন্য দাবি জানাচ্ছি।
ঊর্ধ্বতন কর্মকর্তা যারা অফিসার বা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আসেন জকিগঞ্জ উপজেলায়, ওনারা এখানে ভিজিট করতে আসেন, এটা দেখার জন্য ওই ত্রিমোনা দেখতে আসেন। তখন ওনাদের কাছে আমরা বারবার আবদার রাখছি, কিন্তু পরবর্তীতে আর কোনো উদ্যোগ নেওয়া হয় নাই।
এই সংকটের কথা স্বীকার করে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানালেন, ভারত বাংলাদেশ সীমান্ত নদী হওয়ায় বিষয়টি নিয়ে কাজ করছে যৌথ নদী কমিশন।
বর্ডার রিভারে কাজ করতে গেলে আসলে দু দেশেরই অনুমতির প্রয়োজন হয়। সেটার মুখপাত্র হিসেবে আমাদের জয়েন্ট রিভার কমিশন রয়েছে, ওরা কাজ করতেছে। আশা করা যায় যে এটা ফলপ্রসূ কিছু একটা করা যাবে।
আবার ঠিক পেছনে ভারত থেকে নেমে আসা বরাক নদী সোজা চলে গেছে কুশিয়ারাতে, আর একটি পাশ বেঁকে সুরমা নদীতে গিয়ে মিশেছে। সুরমা এবং কুশিয়ারার এই উৎসমুখটি গেল কয়েক বছরে ভরাট হয়ে বাধা সৃষ্টি করছে স্বাভাবিক পানি প্রবাহে, যার ফলে এই অঞ্চলের কৃষি বাধাগ্রস্ত হওয়ার পাশাপাশি বড় ধরনের পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা করছেন পরিবেশবাদীরা। দ্রুত এই স্থানটি খনন করে সুরমার স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে আনার দাবি সকলের। Pratyush Talukdar, D B C news, Sylhet.